নমস্কার বন্ধুরা, আমার channel Stitch and Cook by সোমাতে আপনাদের সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের ব্রা কাট ব্লাউজের সম্পূর্ণ সেলাই করে দেখিয়ে দেবো কীভাবে আপনারা সঠিক নিয়মে ব্রা কাট ব্লাউজ সেলাই করতে পারবেন A to Z, কীভাবে আপনারা হাতা ফিনিশ করবেন, কীভাবে আপনারা ফিটিংস করতে পারবেন, তো সমস্তটা দেখিয়ে দেবো। তো অবশ্যই করে কিন্তু আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে কিন্তু একদমই ভুলবেন না এবং নতুন যদি হয়ে থাকেন আমার চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো এখানে দেখুন, আগের দিকে কিন্তু আমি ব্রা কাট ব্লাউজটা কাটিং করে রেখেছিলাম। তো অনেকেরই কী প্রবলেম হয়, এই যখন আমরা খাপগুলো সেলাই করি তখন অনেকের সমস্যা কী হয়, একটা খাপ মানে একই খাপ দুদিকে চলে আসে, অসুবিধা হয়ে যায়, যেদিকের খাপ সেদিকে থাকে না। এই দেখতে পাচ্ছেন, এরকম অনেকের হয়ে যায় প্রবলেম। তো এটা কীভাবে আপনারা ভালোভাবে সেলাই করতে পারবেন সেটাই কিন্তু দেখিয়ে দেবো। তো প্রথমে আপনারা কী করবেন, এরকম কাটিং করার পর খুলে নেবেন। খুলে নেবেন কীরকমভাবে, ছোটো মুখগুলো কিন্তু ভেতরের দিকে থাকবে এবং বড় মুখগুলো কিন্তু বাইরের দিকে থাকবে। এইভাবে কিন্তু আপনাকে প্রথমে ডান দিকের পাড় এবং বাম দিকের পাড় আলাদা করে খুলে নিতে হবে। তারপরে কিন্তু আপনাদেরকে বোন সেলাইটা করতে হবে। তার জন্য দেখুন, এখানে প্রথমে আমি নিচের পাটটা নিয়েছি, টেকিনের পাটটা নেবার পর এটাকে মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে কিন্তু ধরে নিয়েছি পিন করে ভালোভাবে। তারপর এখানে দেখুন আমাদের প্রথমে টেকিন দিতে হবে, তার জন্য আরেকবার পিন করে নিচ্ছি। এখানে কিন্তু মেন কাপড় লাইনিং কাপড় চাইলে আপনারা প্রথমে একবার সেলাইও করে নিতে পারেন, রাফ সেলাই। আমি কিন্তু এখানে কোনো ধরনের কোনো সেলাই করিনি, আমি এখানে জাস্ট পিন দিয়ে আটকে রেখেছি। এরপর এখানে টেকিনের জন্য নিতে হবে। তো টেকিনের জন্য আমি এখানে নেব নিচের দিকে 1 ইঞ্চি, কেননা আমি কাটিংয়ের সময় 1 ইঞ্চি নিয়েছিলাম এক্সট্রা। আপনারা যদি 1 ইঞ্চি 2 সুতি নিয়ে থাকেন তো 1 ইঞ্চি 2 সুতি কিন্তু নিয়ে নেবেন টেকিনের সময়। তো এখানে দেখুন, তারপরে ওপরের দিকে কোণ করে মিলিয়ে দেবো। মেলানোর পর এই দাগে দাগে কিন্তু আমাদের সেলাই করে নিতে হবে। আর অবশ্যই করে কিন্তু সমস্ত সেলাই দুটো করে দেবেন, তাহলে কি হয় মজবুতি বেশি ভালো হবে। তো এখানে দেখুন পুরোটা সেলাই করে নিয়েছি। এরপর আপনাদেরকে আমি এটা খুলে দেখাচ্ছি ঠিক টেকিনের পাটটা কেমন হয়েছে। এখানে দেখুন, দেখতে পাচ্ছেন টেকিনের পাটটা ঠিক এরকম হচ্ছে। একটু নখ দিয়ে ভালোভাবে চেপে দেবেন তাহলে ভালো হবে। এরপর দেখুন ওপরের পাটটা নিয়েছি। এবার একটু লক্ষ্য করুন, এই ওপরের পাটের ছোটো দিকের সঙ্গে নিচের পাটের ছোটো দিক এবং নিচের পাটের বড় দিকের সঙ্গে ওপর পাটের বড় দিক কিন্তু থাকবে। এটা কিন্তু আপনাদের মনে রাখতে হবে এবং সোজার সঙ্গে সোজা রেখে আপনাদেরকে কিন্তু সেলাই করে নিতে হবে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে। আর এখানে কিন্তু আমি আন্ডারগ্রাউন্ড সেলাই করছি। তো আন্ডারগ্রাউন্ড সেলাই কি সেটা যদি জানতে চান অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলে যান, দেখবেন সেখানে কিন্তু আন্ডারগ্রাউন্ড সেলাই একটা ভিডিও দেওয়া আছে। এভাবে করলে কী হয়, কাপড় সুতো কিন্তু একটু বেরোবে না। আমি দেখুন সেভাবে করে কিন্তু সেলাইটা এখানে করেছি। এই দেখুন খাপটা পুরো আমার রেডি হয়ে গেছে, কোথাও কিন্তু সূচো হয়ে নেই। আর আপনাদেরকে যে বলেছিলাম আন্ডারগ্রাউন্ড সেলাই, এই দেখুন দেখতে পাচ্ছেন, এভাবে সেলাই করলে একটুও কিন্তু কোথাও সুতো বেরোয় না, সুতোগুলো কিন্তু ভেতরের দিকে রয়েছে। এভাবে একটু সেলাই করবেন, দেখবেন আপনাদের কাস্টমারেরও অনেক পছন্দ হবে। যাদের কাছে ইন্টারলক মেশিনে তারা কিন্তু এইভাবে সেলাই করতে পারেন। তারপরে দেখুন এখানে এবার এস পার্টটার সঙ্গে জয়েন করব, তার জন্য খাপটা রেখেছি, রেখে এটাও কিন্তু সেম সোজার সঙ্গে সোজা রেখে নিচ থেকে আমি কিন্তু ওপরের দিকে সেলাই করছি, ওপর থেকে কিন্তু নিচের দিকে নয়, এটা একটু খেয়াল রাখবেন। আর অবশ্যই করে কিন্তু সমস্ত সেলাই দুটো করে দেবেন। এখানেও দেখুন সেমভাবে আন্ডারগ্রাউন্ড সেলাই কিন্তু আমি করেছি। আর এখানে দেখুন খাপটা কত সুন্দর এখানে এসেছে, দেখতে পাচ্ছেন ফিনিশিংটা কত দারুণ হয়েছে। এরপর নিচের দিকে আমরা বেল্টের অংশটা জয়েন করব। বেল্টে দেখবে যেদিকে এটা কোণের মতো থাকে, সূচালো যেদিকটা বেশি সেদিকটা কিন্তু সামনের দিকের সঙ্গে যোগ হবে।
আর যে দিকটা সরল অংশ সেদিকটা কিন্তু পেছনের দিকের সঙ্গে যোগ হবে, এটা কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এরপর দেখুন ধরে নিয়েছি মেন কাপড় লাইনিং কাপড় একসঙ্গে, এটাও কিন্তু সেমভাবে কিন্তু আমি সেলাই করছি, আন্ডারগ্রাউন্ড সেলাই করছি। এরপর এই যে 1 ইঞ্চি যে টেকিং দিয়েছিলাম এই অংশটাকে কী করবো, মুড়িয়ে দেবো। মুড়িয়ে নিয়ে কাপড়গুলোকে ধরে তারপর থেকে কিন্তু আবার আমাদেরকে পুরোটা সেলাই করে নিতে হবে হাফ ইঞ্চি গ্যাপিং দিয়ে, কেন আমি হাফ ইঞ্চি করে কিন্তু সেলাই মার্জিন নিয়েছিলাম। তারপর বেল্টের পাটের ওপর থেকে দুটো করে আমাদের চাপ সেলাই দিয়ে দিতে হবে। একটা প্রথমে ধার থেকে দেবো, তারপর আর একটা এক চাপের দূরত্ব থেকে দেবো। দেখতে পাচ্ছেন, একটু হাতের দিকে ভালোভাবে লক্ষ্য করুন, আপনারা কিন্তু বুঝতে পারবেন। এখানে দেখুন পুরো আমার খাপটা কিন্তু রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত দারুণ এখানে ফিনিশিং এসেছে। এরপর যখন ইস্ত্রি করে নেবেন দারুণ কিন্তু ফিনিশিং হয় এবং ফিটিংসও কিন্তু খুবই ভালো হয়। সেমভাবে আরও একটা পাশ করে নিয়েছি, আর এখানে হুক এবং হুকের যে ঘর সেটাও কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এটা আমি অনেকবার দেখিয়েছি তাই এখানে আর দেখাচ্ছি না। এরপর দেখুন আমি পিছন পাটটা কিন্তু রেডি করে নিয়েছি, কারণ পিছন পাটে আমার একটা ডিজাইন হয়েছে, এই ডিজাইনটা কিন্তু আমি দিয়ে দেবো। আপনারা যারা দেখেননি দিয়ে দেখে নেবেন, আমার কিন্তু চ্যানেলে ভিডিও দেওয়া আছে আগে থেকে অলরেডি একটা। তো এখানে দেখুন এই সামনের পাটের সঙ্গে পেছনের পাটটা এবার আমি জয়েন করে নেব। তার জন্য কি করব, প্রথমে সামনের পাটে আমি এখানে গলার পট্টি বসিয়ে নেব। আপনারা কিন্তু এখানে ওরে পট্টি কেটে নেবেন। তো ওরে পট্টি কেটে সোজা দিক থেকে কিন্তু এখানে আমি রেখেছি, রেখে দুসুত করে গ্যাপিং দিয়ে এখানে পট্টিটা আমি বসিয়ে নিচ্ছি। আর পেছন পাটে আমাদের কোনো পট্টি বসানোর দরকার নেই, কারণ আমার ওখানে ডিজাইন হয়েছিল তার জন্য। তারপরে দেখুন এই পট্টির ওপর থেকে আবার একটা চাপ সেলাই দিয়ে দেবো। আর এটা কিন্তু মেন কাপড়ের ওপরে দিচ্ছি না, এটা কিন্তু আমি পট্টির ওপর থেকে চাপ সেলাইটা দিচ্ছি। তো যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। নতুন নতুন ভিডিও দেখতে হলে, শিখতে হলে সেলাই কাজ অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। এরপর দেখুন সামনের পার্ট এবং পিছনের পার্টটা জয়েন করব, তার জন্য সোজার সঙ্গে সোজা রেখেছে, দেখে নেবেন ডান দিকের পার্ট এবং বাম দিকের পার্ট একটু ভালো করে খেয়াল করে নেবেন। তারপরে দেখুন আমি এখানে হাফ ইঞ্চি করে গ্যাপিং দিয়ে পুরোটা সেলাই করে নিচ্ছি। আর এই যে পট্টির কাপড়টা ছিল সেটা কিন্তু মুড়িয়ে সেলাই করেছি। এভাবে মুড়িয়ে যদি করেন তাহলে ফিনিশিং কিন্তু দারুণ হয়, আপনারা নিজেরাই দেখতে পাবেন। দেখুন ফিনিশিংটা দেখতে পাচ্ছেন কত দারুণ দেখাচ্ছে। আর এরপর এখানে কিন্তু আপনারা হেম সেলাই করে নেবেন, শুধুমাত্র সামনের দিকে, পেছন পাটে কোনো করার দরকার নেই। আর এবার এখানে আমি হাতাটা বসিয়ে নেব। হাতাটা বসানোর জন্য দেখুন এভাবে রেখেছি সোজা দিকে, আর হাতাটাও কিন্তু আমি আগে থেকে লাইনিং কাপড় অ্যাটাচ করে রেখেছিলাম। সোজার সঙ্গে সোজা রাখবো, পুটের সঙ্গে হাতার মিডিল বের করে নেব, দিয়ে মিডিলের সঙ্গে রেখে এক সাইডে প্রথমে সেলাই করব, তারপর আর এক সাইডে কিন্তু সেলাই আমাদের করে নিতে হবে। এভাবে কিন্তু হাতের আমাদের সেলাই করে নিতে হয় এবং ডবল সেলাই অবশ্যই করে নেবেন, অপর পাশে সেমভাবে করে নেব। এরপর এখানে ফিটিংস করার জন্য দেখুন হুক এবং হুকের ঘর একটার উপর একটা রেখেছি, রেখে ভালো করে প্রথমে পিন করে নিয়েছি। পিন করার পর এই সামনের পার্টে আমাদের মিডিল বের করাতে হবে। তো এটা ভাঁজ করে নিলাম, ভাঁজ করলে এটা হচ্ছে আমার সামনের পার্টের মিডিল অংশ। এরপর সেমভাবে পেছনের পার্টের মিডিল অংশ কিন্তু আপনাদেরকে বের করে নিতে হবে। তো এটা হচ্ছে পেছন পার্টের মিডিল অংশ। এবার সামনের পার্টের মিডিল অংশ এবং পেছনের পার্টের মিডিল অংশ একটার উপর একটা রাখবো, সোজা দিকে কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার উল্টো দিক, উল্টো দিকে রেখেছি এবং সেলাইটা কিন্তু প্রথমে সোজা দিক থেকে আমি দেবো। তারপরে দেখুন এখানে প্রথমে একটা পিন করে নিচ্ছি। পিন করে নেওয়ার পর এবার হাতার দিক থেকে নিচ বরাবর পুরো দুশুত করে গ্যাপিং দিয়ে ধরে কিন্তু সেলাই আমাদের প্রথমে একটা করে নিতে হবে। এটা কিন্তু গুম সেলাই, এই সেলাইটা কিন্তু আমাদের ব্লাউজের ভেতরে চলে যাবে। এরপর মেন ফিটিংসে সেলাই করব। তার আগে কি করতে হবে, আমাদের এখানে কোমর পট্টি বসিয়ে নিতে হবে। কোমর পট্টি বসিয়ে এখানে হেম সেলাই আমি করে নেব। হেম সেলাইটাও দেখুন এখানে আমি করে নিচ্ছি। করে নেবার পরে জাস্ট মেন ফিটিংস এরকম হাতার মুহুরির হাফ করে নেবেন। আর আমরা 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে এক্সট্রা রেখেছিলাম কাটিংয়ের সময়, সেই 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে ছেড়েই কিন্তু আমরা পুরোটা একটা সেলাই করে নেব। করে নিলে ফিটিংসের সেলাই হয়ে যাবে। আর এখানে দেখুন পুরো ব্লাউজটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনাদেরকে বোঝাতে পেরেছি। ভিডিও ভালো লাগলে লাইক করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও।